দিছিস? ক্যামেরা পরিষ্কার আছে? হ্যালো বন্ধুরা, সবাইকে welcome আমার ভিডিওতে। তো দেখো, আমাকে একজন চ্যালেঞ্জ দিয়েছিল যে আমাকে একটা অভোকাডো খেতে হবে 5 মিনিটের মধ্যে। হ্যাঁ, অভোকাডো হচ্ছে, তাও মানে কোনো কিছু মেশানো যাবে না, শুধু অ্যাভোকাডোটাই খেতে লাগবে। তো এই যে আমি অভোকাডো ছুলতেছিলাম, তারপর আমার মনে পড়লো যে না চলো ভিডিওটা অন করে নিই, মানে ক্যামেরাটা। তো আমি দেখি আমি পারি কিনা, কারণ আমার সবচেয়ে খারাপ ফ্রুটের মধ্যে একটা হচ্ছে অভোকাডো লাগলো। আমি কিন্তু সেকেন্ড টাইম খাচ্ছি, মানে এনেছিলাম এবারে প্রথম খাচ্ছি আজকে। তো এই দেখো, আমি কয়েকদিন ধরে আনছি, এক সপ্তাহের বেশি হয়ে গেছে, এই জন্য দেখো কেমন একটু হয়ে গেছে। হ্যাঁ, আমি জানি না আমি এটা খাইতে পারবো কিনা। এই দেখো একটু একটু খারাপ হয়ে গেছে, এত টাকার দাম কিন্তু আমার খেতে ভালো লাগে না, এই জন্য একটু খারাপ খারাপ হয়ে গেছে। কিন্তু আমি জানি না আদৌ আমি এটা খাইতে পারবো কি পারবো না, খারাপ খারাপ হয়ে গেছে একটু একটু। আনছি হচ্ছে, আনছি, আমাকে বলছে ক্লোজ ক্যামেরাতে আমি যেন কোনো কিছু ইসে না করি, যেটা খারাপ খারাপ হয়ে গেছে গো অনেকটাই। তো যাই হোক, আমাকে ওই ভাইটা আমাকে দিছে, তো সেজন্য আমাকে করতে হবে। যতটুকু ভালো আছে আমি খাওয়ার চেষ্টা করব। দেখো এটা পুরাটা আমার হচ্ছে না খাওয়া, যেহেতু হচ্ছে আমাকে একটু ফেলতে হবে। দাঁড়া বাবা, হ্যাঁ আমাকে কোনো এডিট করা যাবে না, ক্যামেরা কোনো এডিট করা যাবে না বলেছে। তো দেখো একটু খারাপ আছে, ওই জন্য আমি ফেলে দিচ্ছি। হ্যাঁ দাঁড়া বাবা, একটু দাঁড়া বাবা, দাঁড়াও তুমি, দাঁড়াও একটু, দাঁড়াও বাবা, খাও, ওইখানে আছে প্লেট। তো এই দেখো, বাপরে এইটাই কত বড়, এটা মনে হয় লাগাই দিলে হয়ে যাবে, আমি ফেলবো না, এটা গাছ লাগাই দেবো। তো আমার এইটুকু ভালো বের হয়েছে। এটাকে আমাকে একবারেই খাইতে হবে, আমি বারে বারে পারবো না। আমি জানি না বমি করে দেবো কিনা, আমি আদৌ জানি না আমার বমি হবে না আমি খাইতে পারবো। তবে দেখো এইটুকু ভালো বের হয়েছে দেখো। আমি আর কোনো বাটি বুটিতে নিলাম না, এইভাবেই শেষ করব। জয় রাধে। এটার কোনো টেস্ট নেই। ও ভাই দেখেই ভাবতে। ভাই এরকম চ্যালেঞ্জ আমাকে দিও না গো, আর কেউ, মরে যাবো আমি। তুই হাসিস, তোকেও খাওয়া দেবো জোর করে। বেশি না, একটুখানি।
জানি না পরে বমি হবে কিনা।
কি তবে তবে কি হয়েছে? তবে তবে কি হয়েছে?
পারলাম না গো।
তবে তবে
বিশ্বাস করো, অভোকাডো খাইতে আমার এত খারাপ লাগে, মনে হয় কিছু মিক্স টিক্স করে খাইলে ভাল লাগবে, শেক বানায় খাইলে ভাল লাগবে, তবে এতটুকু মতো খাইতে পারছি। জানো, আর একটা দুঃখের খবর হচ্ছে আরেকটা অভোকাডো আমার আছে, আমি জানি না ওইটাকে আমি কি করে খাবো। এগুলা এক একটা দাম হচ্ছে 100 টাকা করে নেয়, তো আমি কি করে খাবো আমি সেটা। তিনটা আনছিলাম, তার মধ্যে একটা হচ্ছে বহুত কষ্টে খাইছি, আর একটা ফ্রিজে আছে, আর একটা যে একটু নষ্ট নষ্ট হয়ে গেছিলো। কবে দিন আনছি, এক সপ্তাহ পার হয়ে গেছে। তো চলো তোমরা ভিডিওটাতে প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করো, আর এরপরে কি চ্যালেঞ্জ দেবো তোমরা কমেন্ট করো। আমি পুরাটা খেতে পারিনি, তোমরা দেখলে আমি কোনো এডিটিং বা কোনো কিছুই আমি করবো না, জাস্ট এভাবেই আমি ভিডিওটা দিয়ে দেবো। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে জলদি। চলো বাই, টাটা।